সেদিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আরে বলছি বলছি কোথায় যাচ্ছিলাম সবটা বলছি। তো হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুস্মিতা আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। হ্যাঁ গো, ছোট্টই ব্লগটা। তো সেদিন আমার কাজ ছিল জয়নগর। তো জয়নগর যাব বলে আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার সেদিন বুকিং ছিল বৃদ্ধি প্লাস ব্রাইডাল বোথ। তো যেহেতু আমার সকালে এক ফার্স্ট স্লট আর সেকেন্ড স্লট একই লোকেশন ছিল, তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম জয়নগর যাওয়ার জন্য। সেদিন আমি একাই ছিলাম, জানো তো, একা একাই গিয়েছিলাম। তো ট্রেন ধরে নিয়েছিলাম, দেখতে পেলে ছটা তেরো ট্রেন ছিল ওটা। তো ঠিক টাইমে চলে এসেছিলাম। আর এই সকাল সকাল এত চোখে তো ঘুম ছাড়ছিল না, ঠুলো ঠুলো চোখ নিয়ে নেমেও গিয়েছিলাম জয়নগর আর চলে এসেছিলাম ক্লায়েন্টের লোকেশানে। বাট অনেক অনেকক্ষণ ওয়েট করার পর আমার ব্রাইডের শাঁখা পরানো হচ্ছিল। তো তারপরে তার অধিবাসের লোকটা হওয়ার ছিল। তো অধিবাসের লোকটা হতে হতে প্রায় তখন এগারোটা বেজে যায়। তো মানে ক্লায়েন্টও বুঝতে পারেনি যে এতটা লেট হয়ে যাবে বা কিছু। তো সে বারবার আমাকে বলছিল যে আমি বুঝতে পারিনি দিদি, তুমি কিছু মনে করো না। যাই হোক, আমার তো সেদিন কাজ ছিল না, আমার কাজ তো থার্ড স্লট ছিল, তো সেই কারণে আমার অতটা প্রবলেম হয়নি। বাট তাও যারা আমাকে বুকিং করছো প্লিজ একটু টাইম মেনটেন করো। প্রায় সময় মানে কি বলো তো, আমি প্রতিটা ব্লগেই প্রায় বলে থাকি যে সবাই একটু টাইম মেনটেন করে বসো, কারণ যখন একটা করে স্লট বুকিং থাকে কোনো প্রবলেম হয় না, বাট যখন দুটো তিনটে করে বুকিং থাকে না, তখন আমাদের ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক, এই অধিবাসী লোকটা কমপ্লিট করার পর আমার এই পুচকুটার সাথে দেখা হয়, যে আমার সাথে খেলা করছিল। তো দেন তারপরে আমি চলে যাই ভিলাতে। তো প্রথমে অধিবাসী লোকটা ক্লায়েন্টের বাড়িতে হয়, আর দেন ব্রাইডালটা সে ভিলাতে করার কথা ছিল, তো ভিলাতে চলে যাই। আর ভিলাতে আসতে ক্লায়েন্ট এতটাই টাইম নিয়েছিল, মানে সেদিন আমার প্রথম থেকে খুব একটা প্রবলেম হয়নি, বাট সেকেন্ড স্লটে ক্লায়েন্ট যখন একটু লেট করে দিয়েছিল, ভীষণ প্রবলেম হয়েছিল, বিশ্বাস করো। মানে আমি থার্ড স্লটে গিয়েছিলাম, এতটা টাইমে টাইমে পৌঁছেছিলাম যে আমি থার্ড স্লটের ক্লায়েন্টের কোনো ফটো ভিডিও কিছুই নিতে পারিনি। তো সেদিন আমার এইটুকুই প্রবলেম হয়েছিল। তো সেই কারণে সবাইকে ক্লা মানে কি বলবো, প্রত্যেকটা ক্লায়েন্টকে খুবই রিকোয়েস্ট করি যে সবাই একটু টাইম মেনটেন করো। জানি অনেক রিচুয়ালস থাকে, অনেক কিছু থাকে যেটাতে তোমাদেরও পসিবল হয়ে ওঠে না সমস্ত কিছু দিকটা সামলানো, সেটা আমরাও বুঝি, বাট যখন তোমাদেরকে আগে থেকে বলা থাকে না, একটু সবাই মেনটেন করো। আর এটা ছিল আজকে আমার ক্লায়েন্টের ফাইনাল লুক, ওটা ছিল অধিবাসীর লুক, এটা ছিল ব্রাইডাল লুক। তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা যারা নিজেদের স্পেশাল ডেটস এরকম সুন্দর করে সাজতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আমার ব্রাইডের কাছ থেকে একটু জেনে নিই তার কেমন লেগেছে।
কেমন লেগেছে বলো আজকের লুক নিয়ে?
আগের লুকটা তো খুব সুন্দর, এই লুকটা দারুণ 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 সুন্দর, ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে।
হ্যাঁ, Thank you so much. তুমি খুশি হয়েছো?
খুশি।
ঠিক আছে, আবার আমাদের রিসেপশনে দেখা হচ্ছে।
আবার একদম।
টাটা আর কংগ্রাচুলেশন।
Thank you.